পরিচালনার অংশ হিসেবে এই সরকার সাকসেসের রেট খুবই কম। তাই আমরা উদ্বিগ্ন। আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে সতর্ক করছি, আমরা আপনাদেরকে কোনো আলটিমেটাম দিচ্ছি না, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করছি, আমরা আপনাদেরকে কোনো হুমকি দিচ্ছি না। আমরা এখনো আপনাদের সহযোগী থাকতে চাই, যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর যদি না দেন, তাহলে ভবিষ্যতে যে পরিস্থিতি হবে, সারা বাংলাদেশের লোক সেটাতে থুতু করবে। বিরাট বিরাট ইমেজ নিয়ে যারা দাঁড়িয়ে আছেন, তাদের ইমেজ ওই দুর্গা পূজার পর যেরকম করে মূর্তিগুলোকে নদীর মধ্যে ডুবে দেয়, এইরকম ডুবে দেওয়ার জায়গায় চলে যাবে। আমি বেশি কথা বলছি না, মানুষের মন দেখে, মানুষের কথা শুনে, তাদের দুশ্চিন্তা দেখে এই একই রকম জিনিস মনে করছি। শেষ কথা বলবো, সব রাজনৈতিক দলগুলোকে আমি বিবেকবান হতে বলি, বিবেচনাশীল হতে বলি, রাজনৈতিক দলগুলোকে বলি, আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। আমাদের সামনে বড় প্রশ্ন, আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই, আমরা জনগণের কল্যাণ করতে চাই। যেন তেন নির্বাচনের কথা আমরা বলছি না, কিন্তু আমরা একই সঙ্গে বলছি, ঠিক মতো তৎপরতা চালালে যে এই সময়সীমার কথা আপনারা বলছেন, হয়তো তার চাইতে আগে নির্বাচন দেওয়া সম্ভব। সেই কাজ করে আপনাদের সাফল্য কামনা করি। খোদা হাফেজ।
প্রিয় বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন আজকের এই সভার সভাপতি, গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, জননেতা আবুল হাসান রুবেল। বক্তব্য রাখবেন আবুল হাসান রুবেল।
বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরতন্ত্রকে পালিয়ে যেতে বাধ্য করে আমরা বাংলাদেশের জনগণের জন্য একটা আপাত বিজয় ছিনিয়ে এনেছি। কিন্তু এই বিজয় সম্পূর্ণ হতে পারে না যতক্ষণ পর্যন্ত না এই আন্দোলনের লক্ষ্য, মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ হওয়ার পথে সেটি যায়। আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলাম, সমস্ত রাজনৈতিক দল এবং বিভিন্ন ছাত্র প্রতিনিধি তাদেরকে নিয়ে। এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায়িত্ব ছিল দেশে যে দ্রব্যমূল্যের পরিস্থিতির কারণে মানুষের নাভিশ্বাস উঠছে, তাকে ঠিক করা। এটা এখনো পর্যন্ত 4 মাস সময় পার হয়ে গেলেও আরেকটা গুরুত্বপূর্ণ কাজ ছিল এই যে ফ্যাসিস্টরা হত্যা করেছে তাদের বিচার করা।